পড়তে মন বসছে না, পড়তে ভালো লাগছে না, বা পড়াশোনা শুরু করতে পারছেন না, পড়ার টেবিলে কোনোভাবেই মন বসছে না, মনোযোগ আসছে না, যারা এই ধরনের সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন বা পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ফাইনালি পড়াশোনার জন্য টেবিলে মনোযোগ দিতে পারছেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। এবং ভিডিওতে দুইটি টিপস আমি শেয়ার করব। এই দুইটি টিপস যদি আপনার পড়াশোনার জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ দুইটি টিপস শেয়ার করার পূর্বে আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আমাদের হিউম্যান সাইকোলজি, একদমই জেনারেল একটি বিষয়, যেটা সব মানুষের মধ্যেই পরিলক্ষিত হয়। সেটা হচ্ছে, আমরা যে কোনো তারকা মানুষদের সাথে দেখা করতে পছন্দ করি, তাদের সাথে সেলফি তুলতে পছন্দ করি, অথবা তাদের সাথে কিছুটা সময় আড্ডা দিতে খুবই পছন্দ করি। সো এই যে বিষয়টা, আমরা যখন কোনো তারকা, প্লেয়ার, ফুটবলার বা যে কোনো ধরনের অ্যাথলেট বা হিরো হিরোইন বা যারা মিডিয়ায় কাজ করে তাদের সাথে দেখা হলে আমরা সেলফি তুলতে পছন্দ করি এবং তাদের সাথে যেই কাটানো মোমেন্টটা, সেই মোমেন্টটা আমরা দীর্ঘদিন, এমনকি আমরা সারা জীবনও মনে রাখি যে তার সাথে আমার কখন দেখা হয়েছে এবং কি কি কথা হয়েছে। এই যে আমাদের মেমোরিটা দীর্ঘদিন এটা লাইফ টাইম মনে রাখতে সহযোগিতা করে। কিন্তু আমরা যখন পড়তে বসছি, পড়ার টেবিলে যাচ্ছি, তখন পড়ায় মনোযোগ আসছে না বা আমাদের মনোযোগটা অন্য জায়গায় পড়ে আছে। কখন আমরা বন্ধুদের সাথে আড্ডা দেব বা কখন আমরা বাইরে ঘুরতে যাব, এই বিষয়টা সর্বসময় আমাদের মাথায় ঘুরছে। অনেকেই মনে করি আজকে না, আগামীকাল থেকেই পড়াশোনা শুরু করব এবং পুরোদমে পড়াশোনা শেষ শুরু করব। দিন শেষে যেটা হয়, আপনি তো পড়তেই বসেন না, বরং আপনি আপনার যে অ্যাম্বিশন থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। যে দুটি টিপস আমি আপনাদের সাথে এখন শেয়ার করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে নাম্বার 1, যখনই সময় পাবেন অবশ্যই তখনই আপনাকে টেবিলে সময় দিতে হবে এবং পড়াশোনা শুরু করতে হবে। যদি আপনার পড়াশোনায় মন না বসে, মনোযোগ আসছে না বা আপনার মস্তিষ্ক অন্যদিকে অ্যাটেনশন নিচ্ছে, তখন আপনাকে যেটা করতে হবে, পুরোপুরি ফোকাস করতে হবে। আপনি অবশ্যই এটা জানেন যে আপনি ফোকাস যতক্ষণ না পর্যন্ত করতে পারবেন ততক্ষণ না পর্যন্ত আপনি 2 ঘন্টা, 5 ঘন্টা বা 10 ঘন্টা পড়েন, সে পড়া আপনার কখনোই রপ্ত হবে না বা এই পড়াটা আপনার দীর্ঘদিন মাথায় থাকবে না। সো সেটার জন্য আপনাকে ফোকাস করতে হবে। আপনি 2 ঘন্টা যদি পড়াশোনা করেন, সেই 2 ঘন্টা আপনাকে অনফোকাস থাকতে হবে কোন টপিকে বা কোন বিষয়টি আপনি পড়াশোনা করছেন।
নাম্বার 2, সেটা হচ্ছে যখন আপনার পড়তে ভালো লাগছে বা আপনি 2 ঘন্টা 3 ঘন্টা অলরেডি আপনি মনোযোগ সহ পড়াশোনা করে ফেলেছেন, ঠিক ওই টাইমটাকে আপনাকে মনে করতে হবে এটাই হচ্ছে মোমেন্টাম। সো এই মোমেন্টামটা ধরে রাখার জন্য আপনাকে আরও বেশি প্রোঅ্যাক্টিভলি পড়াশোনায় মনোযোগ স্থবির করতে হবে। আপনি যখনই এই মনোযোগটা স্থবির করবেন যে আপনি অলরেডি 3 ঘন্টা পড়ে ফেলেছেন, যে কোনো সাবজেক্ট যে কোনো টপিক পড়ে ফেলেছেন, সো আরও 3 ঘন্টা আপনাকে পড়তে হবে। সো যতক্ষণ পর্যন্ত এই যে মোমেন্টামটা আপনি ধরে রাখতে পারবেন ততক্ষণ আপনার এই পড়াশোনার মনোযোগটা, এটার ডিউরেশন বাড়বে এবং ডে বাই ডে আপনাকে আপনার স্বপ্ন বা আপনার ড্রিম, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। আরও একটি বিষয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে যে ধারাবাহিকতা। ধারাবাহিকতা যদি আপনি অব্যাহত রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাল্লাহ। তা আপনার ধারাবাহিকতা বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি আজকে 5 ঘন্টা পড়াশোনা করেছেন, আগামীকালকেও আপনাকে 5 ঘন্টাই পড়াশোনা করতে হবে। যদি আপনি 5 ঘন্টার কাছে মনোযোগ সহ 6 ঘন্টা পড়তে পারেন তাহলে 1 ঘন্টা আপনার বাড়তি এফোর্ট। সো এই বাড়তি এফোর্টের জন্য অবশ্যই আপনি আরও 100 জনের কাছ থেকে আপনি এগিয়ে থাকবেন। তো যে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় অবশ্যই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আপনাকে ফোকাস করতে হবে এবং মোমেন্টামটা ধরে রাখতে হবে। আরও একটি বিষয় হচ্ছে ডে বাই ডে আপনাকে ধারাবাহিক হতে হবে। আপনি যে কোনো পরীক্ষা, একাডেমিক পরীক্ষা হোক, চাকরির পরীক্ষা হোক বা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় টিকে থাকার জন্য আপনাকে অবশ্যই ফোকাস হতে হবে, মোমেন্টাম ধরে রাখতে হবে পড়াশোনার পাশাপাশি ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। এটা যদি আপনি করতে পারেন অবশ্যই আপনার লক্ষ্যে আপনি দ্রুত পৌঁছে যাবেন। সো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি যারা দেখেছেন। এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে সাথে থাকবেন। সো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।